আমি আজানের ধ্বনি শুনতে পেলাম।
আচ্ছা।
আমি যাই উঠেছি মাথা ঘুরিয়ে পড়ে গেলাম। রাত দুটো তিনটের সময় ঠিক আছে, আমি তখনই চলে গিয়েছি। অবশ্যই এটা আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর দিতে পারি, জোর করেও বলতে পারে।
হ্যাঁ।
আমি সততা যদি না থাকতো আল্লাহ তাআলা আমার বেঁচে রাখতো না। আমার ভিতর সততা ছিল বলে বেঁচে রেখেছে আল্লাহ আমার এখন। এটা আমি কাজ জোরই বলবো, আল্লাহর উপর ভরসা রেখে। কারণ আমার পরে কত লোক মারা গেল। মোটামুটি আল্লাহর কাছে হাজার শুকুর আদায় করি যে আল্লাহ আমার এখনো বাঁচিয়ে রেখেছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকে আমি এক বাসায় এসেছি, যার কাছে এসেছি উনি হচ্ছে এক সময়ের হিরো ছিল। আসলে সিনেমার হিরো না, বাস্তব জীবনের হিরো। কারণ উনি সব মানুষ ডাকলেই অন্তত তার সাথে যেত, তার সমস্যাগুলো সমাধান করার চেষ্টা করত। আজকে তার অবশ্য অনেক দুর্দিন যাচ্ছে তার শারীরিক দিক থেকে। তো আমরা সরাসরি এখন তার মুখ থেকেই শুনবো যে আসলে কিভাবে কি হলো বিষয়টা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো ভাই, এই যে আমি আগে দেখেছি, ছোটবেলায় আমি দেখেছি যে আপনি দুরন্ত একটা মানুষ ছিলেন, সব জায়গায় যেতেন এবং সবার উপকারে আসতেন। তো হঠাৎ করে আপনার কিভাবে কি হলো একটু বলেন তো।
এটা আমি সর্বপ্রথম গ্রামে টুকটাক নেতৃত্ব দিতাম, বিভিন্ন বিচার আচারে যেতাম, কথাবার্তা বলতাম।
আচ্ছা
বাড়ি সংসারে কাজ তো করতাম না, পারতাম না, লেখাপড়া ছেড়ে দিয়ে ওইসব কাজ করতাম। তারপর আল্লাহর রহমতে গ্রামের লোক উদ্যোগ হয়ে, মানে সবাই উদ্যোগ হয়ে আমাকে মেম্বারে দাঁড় করে দিলে।
আচ্ছা।
মেম্বারে দাঁড় করে দিলে তা আমি একানব্বই সালে নির্বাচন হলো, বিরানব্বই সালে শপথ গ্রহণ করলাম।
আচ্ছা।
সেই থেকে পরপর দুবার আমি চেয়ারম্যানের থেকেও বেশি ভোট পেয়ে ফার্স্ট হয়েছি।
আচ্ছা আচ্ছা।
তা আল্লাহর মতে যেখানে যা কাজ, সমস্ত কাজ ইনশাল্লাহ আমি সম্পূর্ণ করেছি। রাস্তা করেছি, মাদ্রাসা করেছি, কেশবপুর কুশোডাঙ্গা মাদ্রাসায় করেছি।
আচ্ছা।
আল্লাহর রহমতে যথেষ্ট মানুষের বিপদ আপদ, মানে রাত দুটো তিনটের সময় ঠিক আছে আমি তখনই চলে গিয়েছি। রাত দিন দেখি না, আমি বাড়ির ভাত খাইনি বললে চলে, এরম অবস্থা গেছে আমার।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
আর নিজস্ব মোটরসাইকেল, তেল পর্যন্ত মানুষের কাছ থেকে নিইনি আমি, তেল পর্যন্ত নিইনি আমি, নিজের তেল নিজের টাকা দিয়ে কিনে মানুষের উপকার করে বেরিয়েছি।
হুম। আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
যার যখন বিপদ হয়েছে, মানে ডাক্তার বাড়ি থেকে শুরু করে একবার বিভিন্ন জায়গায়
হুম হুম। আচ্ছা
আমি সেভাবে পরিশ্রম করেছি। আমার এই পরিশ্রমের কারণে মানুষ দেখলো এই ছেলেই ঠিক আছে, যেহেতু এ যেভাবে মানুষের দ্বারে দ্বারে মানুষ উপকার করে বেড়াচ্ছে, একে ফের দেওয়া যাক, আমাকে ফের নির্বাচন করলো।
আচ্ছা আচ্ছা।
সেবারও ফার্স্ট হলাম।
হুম।
তারপরের বার আমি আর দাঁড়াইনি, নিজের থেকে দাঁড়াইনি।
আচ্ছা। হুম।
তারপরেরটা আমি আবার ফের দাঁড়ালাম, ফের আবার ফার্স্ট ফার্স্ট হলাম, পাস করলাম।
আচ্ছা।
লোক তো দেবে আমার কাজের বিনিময়ে, আমার তো লোক আমার এমনি চেহারা দেখে দেবে না।
হ্যাঁ।
আমি যদি মানুষের উপকার না করি, মানুষের দ্বারা যে অবস্থা কি হয়েছে তোমার কি হলো যদি আমি জানা দেখাশোনা না করি, রাস্তাঘাট যে দেখাশোনা না করি হবে?
না,
জনগণ আমার কখনো মানবে না।
হ্যাঁ, অবশ্যই।
হ্যাঁ, বিরোধ বেঁধেছে একে তুমি তোর বিরোধ বেঁধে তোমার ঝগড়া করছে কেন, ও সমাধান হবে বসো। তাদের বসে নিয়ে মীমাংসা করে দিয়েছি। জনহিতকার কাজ আমি যথেষ্ট করেছি আমার জীবনে।
আচ্ছা।
তারপর আমি সর্বশেষ এই আঠারো সালে যে জাতীয় নির্বাচন, আমি পারতপক্ষ বিএনপি করি, তো আমার কৃষক দলের সভাপতি ছিলাম, আর থানা আছে কৃষক দলের সহ সেক্রেটারি ছিলাম।
হুম। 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 হুম।
তো আমার ওই সময় আওয়ামী লীগ খুব ধরপাকড় করতে লাগলো।
হুম।
তা আমার দারোগার সাথে যেহেতু সম্পর্ক ভালো ছিল, তা আমার বলে সালাম ভাই আপনি একটু সাবধানে থেকেন, বাই চান্স বলা যায় না, যেহেতু দল করেন একটা ভিন্ন দল ধরাধরি করছে, আমাদের বাধ্য হবে আপনার ধরতে।
হুম। হুম। হুম।
তা আমি সেই থেকে আর বাড়ি শুতাম না, প্রত্যেক রাত্রি পরের বাড়ি ঝোড় জঙ্গলের শুয়ে থাকতাম।
আচ্ছা, আচ্ছা।
তা আমি হঠাৎ করে আঠারো সালে পঁচিশে ডিসেম্বর নির্বাচন, তার আগের রাত্রি আমার একটু সন্দেহ হলো যে আগের রাত্রে ধরতেই পারে।
হুম। হুম।
তা আমি একটা নির্জন জায়গায় গিয়ে শুয়ে এলাম।
আচ্ছা।
রাত্রি হঠাৎ ঘুমের ঘরে আমি আজানের ধ্বনি শুনতে পেলাম।
আচ্ছা।
আমি যাই উঠেছি মাথা ঘুরিয়ে পড়ে গেলাম, যে শুধু বমি।
আচ্ছা।
তা সেখান থেকে কাউকে না জানিয়ে ওই বমি করতে করতে বমি করতে করতে বাড়ি চলে এসেছিলাম।
আচ্ছা, আচ্ছা।
আসার পর আমি অজ্ঞান হয়ে যাই।
আচ্ছা।
তারপর ওই অবস্থায় আমার সবাই হাসপাতালে নিয়ে যায়, জীবননগর স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যাই।
হুম।
নিয়ে গিয়ে আমার তো মোটামুটি সবাই চেনে ডাক্তাররা, আমার তড়িৎ গতিতে তারা আমার ট্রিটমেন্ট করেছে।
হুম।
করে সেখানে অতিরিক্ত বমি হয়।
আচ্ছা। আচ্ছা, আচ্ছা।
বমি হওয়ার পর ডাক্তার বলল আপনি বেঁচে গেলেন, আপনার আর সমস্যা নেই।
আচ্ছা।
তারপর বলল আপনি ভালো ডাক্তার কাছে চলে যান। যশোর গেলাম ডাক্তারের কাছে, গিয়ে সে ওষুধ খাতে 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 স্ট্রোক পুরা হয়ে গেল, পুরা স্ট্রোক হয়ে গেল।
হুম। আচ্ছা, আচ্ছা।
গেলে পারে তখন ওখান থেকে আবার চলে গেলাম ঢাকা।
হ্যাঁ।
ঢাকা ট্রিটমেন্ট হলাম দীর্ঘদিন হয়ে এখন সেই থেকেই চলছে। আঠারোশো আঠারোশো সালে পঁচিশে ডিসেম্বর আমি স্ট্রোক করেছি,
আচ্ছা।
সেই থেকে এখন এই অচল হয়ে পড়ে আছি।
হুম।
এখন যতটুকু জানি, আইন টাইন যতটুকু শিখেছি ওই মেম্বারি জীবনে, হ্যাঁ, এই বিশ ত্রিশ বছর যা শিখেছি, বহুত জনগণ আমার কাছে আসে এখনো আইনি সহায়তা নেওয়ার জন্য, কি করবো, এটা কি করবো, ওটা কি করবো।
হ্যাঁ,
আমি এখনো যুক্তি বুদ্ধি দিই, সেই যুক্তি বুদ্ধিতে মোটামুটি এখন অনেকটা চলছে মানুষ।
আচ্ছা আচ্ছা। আমরা তো জানি যখন মানুষ নির্বাচন করে, মেম্বার, চেয়ারম্যান, এমপি, মন্ত্রী, তো আসলে সবাই তার নিজের স্বার্থটা আগে দেখে, তাই না? তো আপনি কি করেছেন?
জি জি,
আপনি তো
আমি কিছুই করতে পারিনি।
আচ্ছা আচ্ছা
আমি বরঞ্চ দু বিঘে জমি বেচে ফেলেছি, আমার পরিবাররা কেউ জানে না।
আচ্ছা আচ্ছা হ্যাঁ,
দু বিঘে জমি বিক্রি করে ফেলেছি, পরিবার জানে না, আমার সন্তানরা তো ওরা জানে না।
আচ্ছা আচ্ছা,
জানলে পরে আবার আমার উপর আক্রমণ করবে, যার জন্য আমি কাউকে বলিনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো আমরা ব- বর্তমানে প্রেক্ষাপট অনুযায়ী দেখছি যে যারা এই ধরনের জনপ্রতিনিধি থাকে তাদের কিন্তু বাড়িঘর সুন্দরই থাকে। তো আপনার তো এই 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 বাড়িঘর আমরা দেখতেই পাচ্ছি।
হ্যাঁ, এই বাড়ি ঘর।
হ্যাঁ, তার মানে আপনি আহ ওই যে প্রতিনিধি জীবনে একটু সৎ জীবনযাপন করেছেন।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই, এটা আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর দিতে পারি, জোর করেও বলতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
আমি সততা যদি না থাকতো আল্লাহ তাআলা আমার বেঁচে রাখতো না। আমার ভিতর সততা ছিল বলে বেঁচে রেখেছে আল্লাহ আমার এখন।
আচ্ছা আচ্ছা
এটা আমি গাজরি বলবো, আল্লাহর উপর ভরসা রেখে।
আচ্ছা,
কারণ আমার পরে কত লোক মারা গেল,
হুম হুম, আচ্ছা আচ্ছা,
তা আমি মোটামুটি আল্লাহর কাছে হাজার শুকুর আদায় করি যে আল্লাহ আমার এখনো বাঁচিয়ে রেখেছে।
হুম,
আবার আল্লাহ যদি তৌফিক দেয়, এই সাথে সাথে আমার আমার এই সেবা যত্ন করতে করতেই, এই পাঁচ বছর সেবা যত্ন করতে করতে আমার পরিবারও স্ট্রোক করলে, দুজনাই এখন আমরা আমরা স্ট্রোকে রোগী।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আল্লাহ তৌফিক দেয় কালকে আবার যশোর যাব ডাক্তারের কাছে, এই গাড়ি টাড়ি ভাড়া করেছি, কালকে যাব যশোর।
হ্যাঁ। আচ্ছা, তো উম, আহ, ভাই, আহ, যে জন্য আপনার এখানে আসা, লন্ডন থেকে আমাদের একজন শ্রদ্ধেয় আঙ্কেল, নাম রিয়াজ, রিয়াজ আঙ্কেল দশ হাজার টাকা পাঠিয়েছে।
বলেন। আচ্ছা আচ্ছা,
এই টাকাটা আমার মনে ছিল যে আপনারে দিব বলে, যেহেতু আপনি ব্যক্তি জীবনে একজন সৎ মানুষ ছিলেন, আহ, জনপ্রতিনিধি যখন ছিলেন তখন, আর শুরু থেকে আমি দেখে আসছি ছোটবেলা থেকে আপনি হচ্ছে মানুষের উপকার করতেন, অন্তত মুখের কথা দিয়ে হলেও সাহায্য করতেন। আহ, এই কারণে আমি বিষয়টা ওনার সাথে বলি এবং উনি বলে আচ্ছা ঠিক আছে, কোনো ব্যাপার না, ঠিক আছে।
হ্যাঁ, তা করেছে আল্লাহ।
ওনাকে আমি বলি যে উনি ওনার স্ট্রোক করে প্যারালাইজ হয়ে গিয়েছে এখন বর্তমানে, এখন তার খুব দুর্দিন যাচ্ছে। বললো ঠিক আছে। তো আমি এই দশ হাজার টাকা আজকে আপনাকে দিতে আসছি, গোনা দেন।
হ্যাঁ দশ হাজারই আছে।
দশ হাজার আছে?
হ্যাঁ দশ হাজার আছে,
দশ হাজার তাহলে বুঝে পাইছেন।
হ্যাঁ পাইছি।
আচ্ছা আচ্ছা,
আর আমি আমি একটু দোয়া করি, এই রিয়াজ কি বললেন আপনার ভাই হয় নাকি আঙ্কেল, রিয়াজ আঙ্কেল যে দশ হাজার টাকা আমার পরিবারের জন্য বা আমার অসুস্থতার কারণে আল্লাহ দিলে, আল্লাহ তার জন্য মানে হাত দরাজ দিক, দীর্ঘজীবী করুক আল্লাহ, আল্লাহ তার বাঁচিয়ে রাখুক, আরো যেন সে দান করতে পারে, আল্লাহ যেন দোয়া তৌফিক দান করে তার, এটা আমি দোয়া করি।
রিয়াজ আঙ্কেল, রিয়াজ আঙ্কেল, হ্যাঁ ইনশাআল্লাহ। ঠিক আছে, তো এই ছিল মূলত এই সালাম ভাইয়ের এখানে। উনি একদম খুব ভালো মানুষ ছিলেন, যার কারণেই ওনার কথাটা আমার মনে হয়েছে, তো এই কারণে আসছি এবং রিয়াজ আঙ্কেলের পাঠানো দশ হাজার টাকা আমি ওনাকে বুঝাই দিয়েছি। তো এই ছিল মূলত ভিডিওটি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।